রাধে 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 সকল ঈশ্বরপ্রেমী ঈশ্বর ভক্তজনদেরকে। যে সকল ঈশ্বরপ্রেমী ঈশ্বর ভক্তজনেরা বৃন্দাবন ধামের মধ্যে একদম কম টাকায় একটি বানানো বাড়ি খুঁজছিলেন, আজ এই ভিডিওটি তাদের জন্য। এই যে রাস্তা আসছে পরিক্রমা থেকে, পরিক্রমা রাস্তা থেকে এসে এই সামনেই হলো বাড়িটি। তো মেইন যে প্রপার বৃন্দাবন পরিক্রমা রাস্তা থেকে পায়ে হেঁটে এখানে এই যে এই দিক থেকে দেখালাম, এদিক থেকে আমরা চলে এলাম। এখান থেকে চলে এসে মাত্র সাড়ে আট মিনিট মতো পায়ে হেঁটে মেন পরিক্রমা রাস্তা থেকে এই বাড়িটি আমরা ভেতরে ঢুকে দেখাবো। দেখুন একটি ছোট্ট বাড়ি। তো এটি এই যে সিঁড়ি, ভেতরে ঢুকবো সিঁড়ি দিয়ে। তো এখান থেকে এই হলো গেট, এই গেট দিয়ে ঢুকে এখানে বাঁদিকে একটা রুমের জন্য জায়গা রাখা আছে। আপনারা চাইলে এখান থেকে রুম তুলতে পারেন বা এখান থেকে সিঁড়ি তুলতে পারেন। আর ঢুকে ডান দিকে এখানে হলো এদিকে এটা পায়খানা বাথরুম, কল বসানো আছে। আর আমরা এদিকে এই গেট দিয়ে ঢুকলাম। এই গেট দিয়ে ঢুকে এই যে দেখুন এদিক থেকে কিন্তু একটা রুমের জন্য পজিশান রাখা আছে, আপনারা চাইলে এখান থেকে রুম করতে পারেন। ওপাশে অন্য লোকের বাড়ি। এখানে বৃন্দাবন উত্তরপ্রদেশে যেমন হয় যে একই সীমানার একদিকে একজনের বাড়ি আর একদিকে আর একজনের বাড়ি, মানে পশ্চিমবঙ্গের মতো তিন ফুট চার ফুট ছাড়ার কোনো ব্যাপার নেই। তো এদিকে ওটা আলাদা লোকের বাড়ি। আর এই হলো এই সীমানা দেখছেন সামনে খুব বড় করে একটা হল ঘর বানানো, আর সামনে পুরো জায়গাটাই খোলামেলা ফাঁকা আছে। আপনারা আপনাদের মতো প্ল্যান করে রুম বা কিচেন এগুলো করে নিতে পারেন। এদিকে এই হলো পায়খানা বাথরুম, পায়খানা বাথরুমের সামনে কল বসানো আছে, চাপা কল। তো এই মুহূর্তে যদি কেউ মনে করেন যে না এক টাকাও খরচা করব না, এসে উঠে যাব, এই গেট দিয়ে ঢুকলাম। ঢুকে দেখুন গেট দিয়ে ঢুকেই বাঁহাতে একটা রুমের পজিশান রাখা আছে, এদিকে কিচেন বা সিঁড়ির পজিশান রাখা আছে। আর তারপর একদম শেষ মাথায় এসে বড় করে একটা ঘর করা। তো একদম প্রপার বৃন্দাবনের ভেতরে এটি। এখান থেকে আপনি যে কোনো মন্দির, কেশিঘাট, রাধাবল্লভ, রাধারমন, বাঁকেবিহারী, ইস্কন মন্দির, প্রেম মন্দির, যেখানেই যাবেন সাত আট মিনিট, দশ মিনিট, বারো মিনিট, পনেরো মিনিট, আর প্রেমানন্দ মহারাজজি পনেরো কুড়ি মিনিট। তো যেখানেই যাবেন সব কিছুই কিন্তু একদম কাছাকাছি পড়বে। একদম প্রপার বৃন্দাবনের ভেতরে, বৃন্দাবন পরিক্রমা রাস্তা থেকে পায়ে হেঁটে মাত্র আট সাড়ে আট মিনিটের রাস্তা। এই যে আমরা ঘরের ভেতর ঢুকে গেছি, দেখতেই পাচ্ছেন একদম খুব বড় করে একটি হল ঘর টাইপের করা। একটু অন্ধকারের জন্য দেখতে অসুবিধা হচ্ছে, তো যাই হোক একদম পিছনের শেষ মাথাতে কিন্তু সম্পূর্ণ জায়গা জুড়ে বড় একটা হল ঘর করা আছে এখানে।
আর সাইড থেকে ইটের গাঁথনি, উপরে টিন শেড করা, টিনের ছাউনি, একদম নতুন বাড়িই বলতে পারেন। তো সামনে পায়খানা বাথরুম, কল, পিছনে একটা ঘর, আর বেশ কিছুটা জায়গা ফাঁকা আছে, সেখানে আপনারা নিজেদের মতো করে কিন্তু ঘর, রান্নাঘর এগুলো কিন্তু আপনারা বানিয়ে নিতে পারেন। চাইলে দোতলা তিনতলাও করে নিতে পারেন, আপনাদের সুবিধা মতো প্ল্যান মতো কিন্তু আপনারা করতে পারেন। তো যদি কোনো ভক্তজনের এটি পছন্দ হয়, স্ক্রিনে দেয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজের মাধ্যমে যোগাযোগ করুন। দয়া করে প্রথমেই কেউ ফোন কল করবেন না, প্রয়োজনে পরে ফোন কলে তো অবশ্যই কথা বলতে হবে, তবে স্ক্রিনে দেয়া এই নাম্বারে আপাতত হোয়াটসঅ্যাপের মাধ্যমে প্রথমে কথা বলুন, প্রয়োজনে পরে ফোন কলে কথা বলা হবে। তো যদি কারোর পছন্দ হয় এই number nine seven four eight two nine four eight four zero এই নাম্বারে যোগাযোগ করুন। তো প্রপার বৃন্দাবনের ভেতরে ঘর, পায়খানা, বাথরুম রেডি সমেত এই মুহূর্তে এটি পাবেন আপনারা মাত্র আট লক্ষ তিরিশ হাজার টাকা। আট লক্ষ তিরিশ হাজার টাকায় একদম রেডি এই বাড়িটি পাবেন। আপনারা চাইলে পরে এটি নিজেদের মতো করে কিন্তু সাজিয়ে গুছিয়ে নিতে পারেন। তো যাই হোক, স্ক্রিনে দেয়া এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করুন। আট লাখ তিরিশ হাজার টাকার এই বাড়ি। আর এছাড়াও বিভিন্ন বাড়ি বা প্লটের ভিডিও আপনাদেরই প্রিয় এই চ্যানেলে দেয়া আছে, আপনারা চ্যানেলে প্রবেশ করে সেখান থেকে আরও ভিডিও দেখতে পারেন। তো আজ এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকুন সকলে, রাধারানীর কৃপাদৃষ্টি আপনাদের সকলের উপর বর্তমান থাকুক। রাধে রাধে, জয় শ্রী রাধে।